সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। যারা নাকি সহবাসে হতাশা ভুগছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম ৮ ইঞ্চি টাইগার কন্ডমটি। এটি ব্যবহারের ফলে আপনি 30 থেকে 40 মিনিটে সময় পাবেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেখানে চান পাঠিয়ে দেওয়া যাবে। খুবই সফট একটি প্রোডাক্ট, দেখুন কতটা সফট প্রোডাক্টটি এবং খুবই উন্নত মানের প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট আছে। এটা পরার পর আপনার প্যানিসটা 1.5 ইঞ্চি পরিমাণে বড় হয়ে যাবে এবং এটা লক সিস্টেম। এই দেখুন এটা লক সিস্টেম, যার কারণে এটা পরার পর আপনি যদি পানিটা আউটও হয়ে যায় তারপর এটা স্ট্রং থাকবে, এটা স্ট্রং থাকবে এবং আপনার স্ত্রী যতটুকু প্রয়োজন আপনার স্ত্রীর তৃপ্তি নিতে পারবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যেখানে চান পাঠা দেওয়া যাবে। যারা ডায়াবেটিসে ভুগতেছেন, একেবারেই সময় পাচ্ছেন না স্ত্রীর সাথে গেলে, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট। খুবই উন্নত মানের চায়না সিলিকন দিয়ে তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আপনার অর্ডার করতে হবে, অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো আপনার নাম ঠিকানা অনুযায়ী। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনি সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো আপনার নাম ঠিকানা অনুযায়ী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও অনেক ভিডিও পেতে। আপনার কোন প্রোডাক্টটি লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।